দোকানের চালার অ্যাসবেস্টার খুলে দোকানে রাখা দামি ধাতুর যাবতীয় পয়সা চুরি করে নিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না। কোতুলপুর থানা তৎপরতায় শুধু চোর ধরা পড়ল তাই নয়, ঘটনার 7 দিন যেতে না যেতেই উদ্ধার হলো খোয়া যাওয়া যাবতীয় সামগ্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 1 আগস্ট বাঁকুড়ার কোতুলপুর থানার রামডিহা বাজারে দামি ধাতুর বাসনপত্র দোকানে চুরি হয়। চোর দোকানের চালার অ্যাসবেস্টার খুলে দোকানে রাখা যাবতীয় সামগ্রী চুরি করে চম্পট দেয়। ঘটনার খবর পাওয়ার পরের দিনই বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে কোতুলপুর থানার পুলিশ ওই ঘটনার সাথে যুক্ত পার্শ্ববর্তী গোপালগঞ্জ গ্রামের বাসিন্দা রমেশ কেওড়াকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর খোয়া যাওয়া সামগ্রী উদ্ধারের চেষ্টা শুরু করে। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে চুরি হওয়ার সামগ্রী লুকিয়ে রাখা গোপন ডেরার সন্ধান পায় পুলিশ। গতকাল সেই গোপন ডেরায় হানা দিয়ে ওই দোকান থেকে চুরি করা প্রায় 30 কেজি ওজনের পিতল ও তামার বাসনপত্র ও বেশ কিছু নগদ টাকা উদ্ধার করে পুলিশ। এদিকে আদালতে দেওয়া হেফাজতের সময়সীমা শেষ হতেই আজ ধৃতকে পুনরায় বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয়, বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে। আপনার সাধ্যের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই-সাইকেল। আমাদের ঠিকানা ঝাঁটি পাহাড়ি, ছাতনা। এখনই যোগাযোগ করুন 8900336694 এই নাম্বারে।
अब के बरस है ये सावन, जान न मेरी ले जाए। बोले जो कोयल बागों में, बोले जो कोयल।
क्या बोलेगा कोयल अभी? मस्त लग रहा अपना माही भाई साइकिल पे।
हट, साइकिल नहीं, ई मोटोराइड है। पेडल भी है और एक्सीलेटर भी, बैटरी भी फोन जैसा चार्ज होता है।
क्या बात कर रहा है?
हाँ तो, और 70 किलोमीटर का रेंज भी देती है।
वाह, गाना हो या इलेक्ट्रिक साइकिल, माही भाई की चॉइस एक नंबर है। हाँ।
हाँ यार, थला for a reason.
E Motorrad electric bikes, दिल से आवाज आएगी।